গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে কী যে বার আমি সেটাও ভুলে গেছি, আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন ঘড়িতে বাজে 9টা। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করছি। I hope তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। তো সকালে ব্রেকফাস্টের জন্য বাচ্চাদের ভাবলাম ডিম টোস্ট বানিয়ে দিই, তার জন্য 4টে ডিম নিয়ে নিয়েছি। এবার ডিম টোস্টটা করে দিই। তো এবার ডিম টোস্টটা হয়ে গেছে, এবার বাচ্চাদেরকে দিয়ে দিই, ওরা খেয়ে নেক। তারপরে আজকে অনেক দিন পর দুদিন থেকে এখানে একটু রৌদ্র বেরোয় না, সেই ঠান্ডাটা খুব পড়েছে। তো ভাবছি যে আজকে অনেকগুলো কাজ করার আছে, কবের থেকে পড়ে আছে। তো আজকে আমি সারাদিন কী কী কাজ করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আশা করছি তোমাদের আজকের ব্লগটা খুবই ভালো লাগবে। তো যেহেতু রৌদ্র বেরিয়েছে তাই জন্য দুটোকেই ছাদে পাঠিয়েছিলাম, এখানে এসে দুটোতে মারামারি শুরু করে দিয়েছে। তো এটা ভাবতেই আমি ভাবলাম যাই দেখি দুটো কী করছে।
আচ্ছা কি কি হয়েছে এটা কি? ওর তো জামা কাপড়ই নাই আর এর জামা কাপড় আছে।
1 থেকে 9 দিব, 1 থেকে 9 দিব না, ঠিক আছে? একে পরে কার বলতে থাকি।
তোদের সব জায়গায় বাবা মারামারি করতে
একার নকার
নকার তুমি নকার আয় বেড়াই।
দেখ। এই বাবা বাবা মারামারি করে না শোনা।
ও মারছি।
এটা আমার ডল পুতুল, এই যে ডল পুতুল আমার, আর এটা হচ্ছে আমার শয়তান বাচ্চা। এই যে দেখা শুরু, সারাদিন শুরু হয়ে গেল। বাবা মারবি না কিন্তু দিদিকে, আয়। কোথায় চিল করতেছে সেটা গোয়া, গোয়াতে এরকম বসে বসে চিল করে হাফ প্যান্ট করে।
আর কি করছে জানো, আমি উপরে আমি বলছি কি আমি চেয়ারে এসে বসছি আগে, তারপর ও হচ্ছে আমি বলি কি আমি বসবো, তারপর চেয়ারের পিছন দিক দিয়ে টানাটানি করছে, তারপর আমি উঠে গিয়ে দাঁড়াই।
আবার মারে না কিন্তু দিদিকে। এই খুব সাহস, পড়ে গেছিল। হ্যাঁ
দেখো অ্যালোভেরা গাছে ফুল হয়েছে।
হ্যাঁ সত্যি কিন্তু না,
হ্যাঁ
মা কি করো?
এটা ফুল অ্যালোভেরা।
হ্যাঁ
ঠান্ডা না, ওই জন্য কোনোদিনও কিন্তু দেখিনি না।
ও দেখো দিদি কি করে দেখে দেখে কেমন।
অনেক
গাছটা দেখ কত হিষ্টপুষ্ট হয়েছে একদম।
নিয়ে চলে যাবো তুমি। এই ছোটটা আছে, নিয়ে যাওয়া যাবে। কার এটা?
যারই হোক কিছুই বলবে না। লাড্ডুদের গুলো তো নিয়ে গেছে ওরা।
ছোটটা নিয়ে যাওয়া যায়।
ফুলের পাপড়িগুলো দেখ,
এখানেও ছোট ছোট প্রচুর আছে। এই যে ফুলের
তুই একটু যা এবার।
এটাও পড়ে যাবো। এটা সেই ছিল।
এটা কি? এটা
এই যে ওইখানে আটকানো ছিল
ওটা থেকে কি পাতা বেরোবে?
মনে হয়।
তোকে চেয়ার দিয়ে গেছে তোজো।
কেন কাইলাই?
বাবা তুই দিদিকে জুতো তুলছিস মারার জন্য, এটা কি ঠিক? আমি তাহলে নিচে গেলাম, বেশি রোদে থাকিস না। এই বাবা তার ছিঁড়ে যাবে। অনেকদিন পর ছাদে আসলাম না, ওই জন্য।
আমি ওকে জিজ্ঞাসা দিছি thank you কে বলবে, thank you বলবে।
আবার সবাইকে মারে, পাপাকে মারে, মাকে মারে, দিদি ভাইকে মারে, একদম দুষ্টু বাচ্চা এটা।
Thank you কে বলবে? Thank you কে বলবে?
Thank you, I thank you বলে দে একবার। Thank you R sorry, তাই না তোজা? আজকে এত রোদ্রু তাও।
ওরা ছাদে খেলছে খেলুক, আমি একটু নিচে গিয়ে রান্না রান্না করে কমপ্লিট করে নিই। এখানে আমি বসিয়ে দিয়েছিলাম বোয়াল মাছ, আর এখানে বরের মানে পছন্দের মাছ ট্যাংরা মাছ, যেটা আমি মেয়ে একজনের দুজনের একজনও খাই না ট্যাংরা মাছেতে। আর পাতলা পাতলা করে বেগুন ভেজে নিয়েছি, আর ভাতটা হয়ে গেছে। সিম্পল আইটেম আজকের মেনু। তারপরে কাজকাম করে আমি বললাম আজকে তোমাদেরকে অনেকগুলো কাজ বাকি আছে। তো কাজগুলো হচ্ছে এটাই, মানে এই নাইটিটা আমি যবে থেকে কিনে নিয়ে এসেছি, আমি যখন কিনেছি তখনও বুঝতে পারিনি যে গলাটা এতটা ছোট। আর দুটো কিনেছিলাম ওগুলো ঠিকই আছে, বাট এই কালারটা আমার খুব পছন্দের কালার ছিল, তো পরতে পারছি না, এই জন্য মনটা এত খুচখুচ করছে। আর টেলারের কাছে যেতেও পারছি না, ভাবছি যে থাক আমি আজকে করে নেব গলাটা কেটে। অ্যাকচুয়ালি আমি না অনেক দিন আগে মানে চুড়িদার ব্লাউজ সব কিছু বানাতে পারতাম, মানে আমি কোর্স শিখেছিলাম, ইচ্ছে করে আমার খুব শেখার আগ্রহটা ছিল এটার জন্য। তো হাজব্যান্ড করতে দেয় না, কারণ তো আমার দুটো বেবি সিজার হয়েছে, তার জন্য বলে এসব করো না, স্টিচে ব্যথা করবে, যার জন্য আমার করা হয় না। আর মেশিনটাও আমি নিয়ে আসিনি, যদি মেশিনটা টুকিটাকিগুলো করতে পারতাম, বাড়িতেই রেখে চলে এসেছি, ওই জন্য আর নিয়ে আসা হয়নি। তো ভাবছি যে দেখি যতটুকু পারি করবো, না হয়তো রাত বিকালের দিকে টেলারের কাছে নিয়ে যেতে হবে। গলাটা অলরেডি কেটে ফেলেছি, দেখি হাতে সেলাই করে পারা যায় কি না। যদি হাতে সেলাই করলে অনেকটা সময় থাকবে না, তো ভাবছিলাম বেকার আমি খাটছি, টেলারকে দিতেই হবে, সেই টাকাটা তো দিতেই হবে, তার থেকে টেলারের কাছে নিয়ে গেলেই ভালো হবে। এদিকে সন্ধে এখন 5টার মতো বাজে। এতক্ষণ ধরে আমি কি করলাম বলো তো, এই অ্যাকোরিয়ামটাকে পরিষ্কার করলাম। আমি হাজব্যান্ডকে বারবার করে বলেছিলাম তুমি নিও না, তুমি নিজে টাইম দিতে পারবে না, আমার পক্ষে সম্ভব না। এই যে এত শ্যাওলা পড়েছিল মাছগুলোতে, মাছ না অ্যাকোরিয়ামটাতে, মাছগুলোকে দেখা যাচ্ছিল না লাইটে। তো ভেবেছিলাম অনেক দিন থেকে করবো, আর ঠান্ডা না, আর ঠান্ডা জলের মধ্যে মিনিমাম 2 ঘন্টা লেগেছে আমার অ্যাকোরিয়ামটাকে পরিষ্কার করতে। এগুলোতে পুরোতে শ্যাওলা জমে গেছিলো, সেগুলোকে পরিষ্কার করা। এই অ্যাকোরিয়ামটা তুলে তো আমি বাথরুমেও নিয়ে যেতে পারবো না, কোথাও নিয়ে যেতে পারবো না, কারণ এই ওয়ার্ড্রোপের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে আজকে আমার পায়ের অবস্থা একদম শেষ। যাই হোক, তাও এদেরকে দেখে পরিষ্কার হয়ে গেছে জন্য আমার খুবই ভালো লাগছে দেখতে। আগে না লাইটটা জ্বালালে পরে দেখে শ্যাওলাতে কিছু দেখা যেত না মাছগুলোকে, আজকে ওরা অনেক খেলবে ফুর্তির সাথে।
নিচটা দেখো, এই যে বেরোচ্ছে
তো আজকে আমি ভাবছিলাম যে এই মাছগুলোকে কতক্ষণে পরিষ্কার করবো, কতক্ষণে দেখবো, খুব সুন্দর লাগবে দেখতে। অনেক দিন থেকে এটা আমারও পছন্দের, কিন্তু হাজব্যান্ড পছন্দ করে নিয়েছিল, কিন্তু বিশ্বাস করো একদিনও আমাকে হেল্প করেনি পরিষ্কার করতে, এতটাই ও ব্যস্ত। ব্যস্ত না থাকলেও বন্ধুদের সাথে আড্ডা মারতে ঠিক ব্যস্ত, কিন্তু করতে আর চাইবে না কখনো।
শঙ্খগুলোকে শঙ্খটাকে ডিপ করে দেখো।
তো দেখো মাছগুলো এখন কি সুন্দর খেলছে। আর এই শঙ্খগুলো দেখেছো না, এত শ্যাওলা পড়েছিল এটার মধ্যে, মানে অসম্ভব। আমি যে কতক্ষণ ধরে এগুলোকে ঘষে মেজে পরিষ্কার করেছি, তার সাথে হেল্প করেছে আমার মেয়ে সোনা, ও অনেকটাই হেল্প করে দেয় আমাকে। বললো মাম্মাম তুমি করো, আমি জলগুলো এনে দেবো।
ঠিক আছে, বললাম কি আরেকটু জল দিয়ে দিই না, আর দুইবার একটু বেশি থাকবে জল।
আর এই অ্যাকোরিয়ামটাতে এত জল লাগে তোমরা বিশ্বাস করতে পারবে না, অনেকটা জল লাগে। এখন দেখো কি সুন্দর এই লাস্ট জল দেওয়া হলো, এখন দেখো কি সুন্দর খেলবে ওরা, খেলছে, আর দেখতেও ভালো লাগে। আর যখন ফার্স্ট ফার্স্ট নিয়ে এসেছিলো না, তখন আমি এখানে বসে কতক্ষণ ধরে যে এই মাছগুলোকে দেখতাম, দেখতে দেখতে কোথায় না হারিয়ে যেতাম, আর মনটাও খুব ভালো হয়ে যেত। হয়তো কোনো সময় কোনো টেনশন আছে কিংবা ঝগড়া হয়েছে, বরের সাথে মুখটা কালো, তখন যদি এখানে সোফাতে বসে আমি এদেরকে দেখতাম, আমার মনটা খুব ভালো হয়ে যেত। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক করে দিও, comment করে শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের জন্য টাটা, গুড নাইট।